এগুলো আলোচনায় নাই, এগুলো নতুন তৈরি হয়েছে, এগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত হয় নাই বা করা হয় নাই। তাহলে আলেমরা পারে না কেন? সিলেবাসে নাই। সিলেবাসে নাই কেন? এখন উইঘুর মুসলিমদেরকে যদি বলেন তাদের সিলেবাসে নওয়াকিজুল ঈমান নাই কেন, তাওহীদের রোকন নাই কেন, তাওহীদের শর্ত নাই কেন? আরে বেচারাদের কাছে কোরআন শরীফ রাখাই জায়েজ নেই, কোরআন রাখলে তাদেরকে হত্যা করা হয়। তো ঠিক এরকম একটা পরিবেশ তৈরি হয়েছিল ভারতবর্ষে। ওলামায়ে কেরামদেরকে জীবন্ত অবস্থায় শুকুরের চামড়ায় ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হতো। ওলামায়ে কেরামদেরকে রাস্তার গাছের সঙ্গে বেঁধে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখা হতো। সপ্তাহ মাস পর্যন্ত কাক পাখি পক্ষী তারা তাদের মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খেত। এইভাবে নির্মম নির্যাতন করে হত্যা করা হয়েছে। সেই সময় তারা যুদ্ধ করেছেন। আপনারা যাদেরকে বলেন, এটা পরিষ্কার বলতে আমাকে, দেওবন্দের ইতিহাস যারা জানেন, দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি, উনি একটা স্বাধীন মুসলিম রাষ্ট্রের প্রধান সেনাপতি ছিলেন। থানা ভবনকে কেন্দ্র করে ইংরেজদের সাথে যুদ্ধ করে তারা স্বাধীন করে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করেছিলেন, ইসলামী রাষ্ট্র, ইসলামী ইমারা। এটার আমিরুল মুমিনিন ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ এবং পীর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি। এরপরে ওটার প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু কিছু লোকের গাদ্দারির কারণে সেখানে ইংরেজরা আক্রমণ করে এবং অনেক বড় বড় আলেম শহীদ হয়ে যান, সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি, এরকম ভাবে আপনার ওই যে হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ, আমি সেখানে গেছি, হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ দুইটা কবর, একটা কবর ওনার দেহটা কবর দেওয়া হয়েছে, মাথা পাওয়া যায় নাই, পরে মাথা পাওয়ার পরে আরেকটা কবর দেওয়া হয়েছে, দুইটা কবর ওনার একজনার। তো এখন পরবর্তীতে ইংরেজরা যখন তাদের আক্রমণ করলো, ইসলামী ইমারাত রক্ষা করা সম্ভব হয় নাই, তখন তারা গেছেন এইভাবে যুদ্ধ করা সম্ভব না। এক পর্যায়ে ইংরেজরাও একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। সেই সুযোগে তারা চিন্তা করে এখন মাদ্রাসা করি, কিন্তু মাদ্রাসা করতে গিয়ে সিলেবাস তৈরি করা বাধা হয়ে দাঁড়ালো। সেখানে কিছু নির্দিষ্ট বিষয় দিয়ে দেওয়া হলো, এই বিষয় বাইরে থাকবে না। যে কারণে আমাদের সমাজে সেই সিলেবাসগুলো আছে, যুগ যুগ ধরে এটার উপরে এইভাবে চলে আসছে। এখন আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আমরা চর্চা করতে পারছি, যারা সুযোগ আছে সেজন্য।